সেটি সাথে সরাসরি এই ভিসি, এই প্রক্টর সহ বিশ্ববিদ্যালয়ের সকল ঊর্ধ্বতন যে প্রশাসন রয়েছে তারা জড়িত। এবং আপনারা লক্ষ্য করে দেখলেন যে এই সাধারণ শিক্ষার্থীদের উপর দুই হাজার আঠারো সালে এবং এই দুই হাজার চব্বিশ সালে যে নারকীয় তাণ্ডব চালানো ছাত্রলীগ, সেখানে সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কোনো শিক্ষকের ন্যূনতম কোনো ভূমিকা আমরা লক্ষ্য করিনি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার সহ ভিসি স্যার সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের যে ভিসি স্যাররা রয়েছে, সম্মানিত শিক্ষকবৃন্দ রয়েছেন, তাদের প্রতি আমরা ঘৃণা জানাচ্ছি যে আপনারা আপনাদের ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়ের অংশ হয়ে রইলেন। আপনারা আপনারা আজকেদের আপনাদের শিক্ষার্থীদের উপর যেভাবে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, বহিরাগতদের সরাসরি প্রকাশ্য অস্ত্রের মহড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে হলে ঘটে গেল, সেগুলোর দায় আপনারা কোনোভাবে এড়িয়ে যেতে পারবেন না। ছাত্রদল যে বিভিন্ন সময় হামলা মামলার শিকার হয়েছে এবং ক্যাম্পাসগুলোতে যে বিতাড়িত, সেখানে শুধু ছাত্রলীগ নয়, এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদেরকে সহযোগিতা করে, ডিবি পুলিশ প্রশাসন সহযোগিতা করে, সেগুলো কিন্তু স্পষ্টভাবে জাতির সামনে আবারও প্রমাণ হলো যে।